সে প্রস্তুত আছে, কথা বলেন ঠিক কিনা? উসমান হাদিদের স্লোগান তো ছিল, আমরা চাই আমার দেশের আজাদি। আমার সাথে বলবেন তো, আমরা কি চাই? গোলামি না আজাদি? গোলামি না আজাদি? গোলামি না আজাদি? দিল্লি না ঢাকা? এই স্লোগানের সাথে মাদ্রাসার তালিব ইলমরা তো আছে আছি, পাশাপাশি আমার সমাজের একদল যুবক দেখাইয়া দিয়েছে, হাদি মঞ্চ কায়েম করে উসমান হাদির বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত ঘরে যাব না। আমরা বারগ্রাম ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আর সরকার বাহাদুরকে জানাইয়া দিতে চাই, কিসের নির্বাচন সামনে আনছেন? আনেন, তবে নির্বাচনের আগে আমরা শহীদ শরীফ উসমান হাদির হত্যাকারীদের বিচার চাই, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। জোরে কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।
তার প্রত্যেকটা কথার কাজেই বোঝা যায়, সে আগেই যেইগুলি বলেছিল, আমাকে যদি কেউ গুলি করে অথবা শহীদ করে দেয়, এই দুই পদ্ধতি ছাড়া জালিমের বিরুদ্ধে ইনসাফের পক্ষে যেভাবে দাঁড়িয়েছি, কেউ না থাকলেও আমি উসমান হাদি আছি। আর এসে তো দেখায়া দিছে, একজন এই টিটকারি দিয়ে বলছিল, 500 ভোট পাইবানি, 500 বলছিল, 500 যদি পাই এটাও তো আমার জন্য কম না। টাকা দিয়ে 5 লক্ষ ভোট পাওয়া আর টাকা ছাড়া 500 ভোট পাইলেও আমি উসমান হাদি আমাকে ধন্য মনে করি। আল্লাহ বুঝাইয়া দিলেন, উসমান হাদি, তুই চেয়েছিলে 500 ভোট পাওয়ার জন্য, আমি আল্লাহ দ্বীনের জন্য তোরে দ্বীনের প্রতি জীবন বিলীন করার জন্য 18 কোটি মানুষের হৃদয়ে তোমার মহব্বত ঢুকাইয়া দিয়েছি। কথা কোন ঠিক কিনা? শুধু কথার বেলায় ঠিক বললে হবে না, পাশাপাশি আমার আপনার আমল ইমান ওই হাদিদের মতো বানাতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এক বুজুর্গ আলিমের কাছে গেছেন আমাদের সমাজের আলহামদুলিল্লাহ দুই চারজন যুবক, মনোযোগ আছে তো? গেলে পরে হজরতে বলছেন, ভাই বসেন। আরে ভাই বসেন, বসে না। বসেন না কেন? কয় হুজুর টাইট।
বুঝছেন না মনে আমার কথা? হুজুর, ওই কে যেন কয়ে লাইছে, কিতা টাইট? আবার কন, আবার কন, কি টাইট? হুজুর বলে, বসেন। কয়, হুজুর, টাইট। তা হুজুর বুঝতে পারছে, হুজুরের সামনে দাঁড়াইয়া কি যে কষ্ট করতেছে। আমি মনে মনে কই, আল্লাহ জানে রে বাজান, তুই ফ্যানের ভিতরে জানে কেমনে হামাইছস। এইটার ভিতরে হামানো তো এক কথা, কেমনে যে ঢুকছস আল্লাহই ভালো জানে। শেষ পর্যন্ত ওই বুজুর্গ আলিম বলছে, আসছো কেন? কয়, হুজুর, আপনাকে দাওয়াত করার জন্য, আমরা আপনাকে পছন্দ করি, খুব মহব্বত করি, আপনাকে লাইক করি। তিনি ডায়েরি খুলে দেখালেন, দাওয়াত রাখার কোনো ব্যবস্থা আমার কাছে নাই, তবে তোমরার মতন টাইট ফিটিং প্যান্টওয়ালা যখন আইছো, আমি দাওয়াত রাখবো ইনশাআল্লাহ। কারণ যুবকদেরকে আমরা তাড়িয়ে দিলে যাবে কোথায়? তারা তো আমার ভাই, আমার ভাতিজা, আমার সন্তান, আমার ঘরের লোক। কথা বলেন ঠিক কি না? বহু যুবক আছে, তাদের দিকে তাকালে বুঝতেই পারি না, এ কি মাদ্রাসার কোনো তালেবে ইলিম না মাদ্রাসার কোনো উস্তাদ, কারণ তার মাথায় টুপি, মুখে একেবারে সুন্নত তরিকায় সহি তরিকার দাড়ি। এমন যুবক আছে না? সবাই বলেন, আবার বলেন। শেষ পর্যন্ত হজরতে দাওয়াত রাখলেন। দাওয়াত লিখার পরে বললেন, বাজান, তোমরারে দাওয়াত রাখা অনুপাতে সময় ওই দিন গিয়ে তো ওয়াজ করবই, তোমরা আমার ওয়াজ মানতে পারবে কিনা একটু টেস্ট করে নিই। জি হুজুর, যে কোনো আমল বলেন, ইনশাআল্লাহ আমরা করতে রাজি। বাজান, যেই প্যান্ট পরে আসছ, এটার ইতিহাস জানো নি? বলে না। তাইলে হুজুর, ইতিহাসটা কি একটু বলেন। হুজুর বলেন, শুনো, ফ্রান্সের যত ধনী মানুষ ছিল, এদের বাড়িতে যে কাজের লোক রাখত, দারোয়ান, গুলাম, কর্মচারী, ওই দারোয়ানের কাজ শুয়ে শুয়ে ডিউটি করা। কেমনে? দাঁড়াইয়া। কন কেমনে? ফ্রান্সের মালিকেরা খুব ঢিলেঢালা প্যান্ট পরত, কিন্তু এদের চিন্তা ভাবনা হলো, আমার বাড়ির দারোয়ানও যদি ঢিলেঢালা প্যান্ট পরে, হে বসতে পারবো, বসলে শুইয়া যাইব, শুইলে ঘুম আসবেই। কন, শুইলে? আবার বলেন, শুইলে ঘুম আসবেই। তে তুই বেটা গোলাম, তোর যদি দাঁড়াইবার থেকে বসার ব্যবস্থা থাকে, শুইবে, শুইলে ঘুমাইবে, তে তোর দারোয়ানগিরি, গোলামগিরি করবো কে? এই জন্যে মালিকেরা তাদেরকে এমন tight fitting pant পরাইতো, বসতেই যেন না পারে, বসলে যেন শুয়ে যাবে, শুইলে ঘুমিয়ে যাবে। এইটা গোলামের চাকরির জন্য এই প্যান্ট তাদেরকে পরানো হইতো। এক যুবক ওইটা কয়, "হুজুর, আমি আমার আব্বারেও দেখছি এই প্যান্ট পরে।" কয়, "তাইলে তো তুই হুদা গোলাম না, তুই তো গোলামের।" আবার কন, আবার কন, আবার বলেন, গোলামের ঘরে। যুবক, প্যান্ট পরো, পায়জামা পরো, আমরা তোমাকে এভাবে এতটা নিষেধ করছি না। যদি পরতে হয় একটু ঢিলে ঢালা পরো না। তুমি তো মুসলমানের সন্তান, তোমার রক্তে তো আছে ইসলামের রক্ত, তোমার মায়ের শরীরে তো মুসলমানের রক্ত, তোমার নানির শরীরে তো মুসলমানের রক্ত, তোমার বাবার শরীরে মুসলমানের রক্ত, তোমার দাদার শরীরে মুসলমানের রক্ত। এত কিছু হওয়ার পর আড়াই তালা তিন তালা চুল কাটা, এইটা তোমারে শিখাইল কে? মেসির কাটিং এ আর নেইমারের কাটিং এ আড়াই তালা তিন তালা চুল কাটতে হবে, এইটা তো খ্রিস্টানদের ক্যাটালগ। মুসলমানের সন্তান নাপিতের কাছে যাইয়া, সেলুনে যাইয়া, ক্যাটালগ হাতে নিয়া খ্রিস্টানের ক্যাটালগ অবলম্বন করে। আরে মুসলমানের পুত, তোমার নবী তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ক্যাটালগের চেয়ে পৃথিবীর কোনো ক্যাটালগ ভালো হতে পারে না, হতে পারে না, হতে পারে না। কথা কোন ঠিক কিনা? তোমার নবীজির পায়জামা পরার ক্যাটালগ নাই? কথা বলেন, নাই? মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। পায়জামা বা লুঙ্গির কোনো অংশ নবীর ক্যাটালগ যদি টাকনুর নিচে চলে যায়, ওই জায়গাটা যাইব বেহেশতে। কোথায়? আবার বলেন, কোথায়? জাহান্নামে। তাইলে নবীজির তরিকায় প্যান্ট নিচে দিয়া কতটুকু নামানো যাইব, এটার কোনো ক্যাটালগ নাই? আবার বলেন, আছে। হাদিস শরীফে আসছে, আল্লাহর হাবিব বলেন, সালাসাতুল লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা। তিন দল মানুষ, কয় দল? সালাসাতুন, তিন দল। লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাদের সাথে কিয়ামতের দিন কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, কথা বলবেন না তো না, এদের দিকে ফিরেও তাকাবে না। নাউজুবিল্লাহ বলবেন না? কয়টা গেল? এক নম্বরে আল্লাহ কথা বলবেন না, বলেন এক নম্বরে। দুই নাম্বার, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এদেরকে গুনাহ থেকে পবিত্র করবেন না, এক কথায় গুনাহও মাফ করবেন না। তিনটা কথা, অন্য হাদিসে আরেকটা আছে, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য ভয়াবহ শাস্তি। দল কয়টা? সবাই বলে না, আবার কন। 1 নম্বর আল মুসবিল, 2 আল মান্নান, 3 আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। আল্লাহর নবী বলেন, উম্মত শুনো, তিন দল মানুষের যে শাস্তিগুলির কথা বলা হইল, তিন দল কে কে? 1 নম্বরে আল মুসবিল, টাকনোর নিচে যারা কাপড় পরে, আল্লাহর নবী বলেন তাদের জন্য এই শাস্তি। নাউজুবিল্লাহ বলবেন না। 2 নম্বরে আল্লাহর হাবিব বলেন আল মান্নান, দান কইরা যারা খুঁটা দেয়, এই লোকদের আগের বর্ণিত চারটা শাস্তি। ওই যে মসজিদের হাউস থেকে পানি আনতে গেছে, ওজুখানা থেকে, ঘটনাচক্রে মুয়াজ্জিন সাহেব নাই, রজিং বাড়িতে খানা খাইতে গেছে অথবা কোনো কাজে বাজারে গেছে, ইমাম সাহেব হুজুর আছেন রুমে। বাজারের ব্যবসায়ী একজন গিয়ে বলল, হুজুর চাবিটা একটু দেবেন? ইমাম সাহেবে বললেন, ভাই চাবি তো সবসময় নেন, আমার কোনো বাধা নাই, কিন্তু মুয়াজ্জিন সাহেব নাই তো চাবিটা উনার কাছে, আসলেই মুয়াজ্জিনের কাছে। এমন হয় অনেক সময়। এমনিতেই তিনি রেগে গেলেন, রেগে কয়, হ্যাঁ এত টাকা কালেকশন দেয়, আর যাইতেন না আনতে যাইেন। এর নাম মান্নান, দান কইরা খোটা দেওয়া। কোন দান করে খোটা দেওয়া। অন্য হাদিসে তো আল্লাহর নবী এমন ভাবে বলছেন, কেউ যদি দান কইরা খোটা দেয়, সে ওই কুকুরের মতো, যেই কুকুর বমি করার পর নিজের বমি আবার কুত্তাই নিজে খায়। নিজে দান কইরা আবার যদি খোটা দেয়, সে ওই কুকুরের মতো, কুকুর নিজে বমি কইরা নিজের বমি আবার নিজে খায়। সে দান কইরা খোটা দিল মানে ওই কুকুরের মতন নিজের বমিটা আবার নিজে খায়। নাউজুবিল্লাহ বলেন। 3 নাম্বার আল মুনাফিকু সিলআতাহু বিল হালফিল কাযিব। গিয়া জিজ্ঞেস করলেন, ভাইজান এটার দাম কত? বলে, ভাই আমি আল্লাহর কসম 65 টাকা দিয়া কিনে আনছি, আর 5টা টাকা তুমি লাগাই দাও, 70 টাকা দিলেই তোমারে দিলাইমো, অথচ মাত্র 40 টাকা দিয়া কিনছে। এমন মিথ্যা কথা বলে, মিথ্যা কসম খাইয়া মাল বিক্রি করনেওয়ালা ব্যবসায়ী মনে হয় অন্তত আমরা এই বৃহত্তর সিলেটও নাই। আছে। আল্লাহর নবী কই শাস্তি কয়টা? এক রেওয়ায়েতে তিনটা, আর এক রেওয়ায়েতে বলছেন চারটা। সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম লাহুম আযাবুন আলীম। এই জন্য অনুরোধ করব, উসমান হাদিরা জীবন দিয়ে দেখাইয়া দিয়া গেছে আমরা কোন তরিকায় চলবো, কোন পথে চলবো, কিভাবে কথা বলবো। কারণ এই দুনিয়া থেকে যতটুকু নিয়ে যেতে পারি, এটাই আমার আখিরাতের সামান। আল্লাহ তাআলা এই মর্মে বড় সুন্দর করে বলেছেন, "ওয়াতাজাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব।" আমরা যেই কথা বলতে চেয়েছিলাম একটু সেদিকে যাই আবার। দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র, প্রথম উস্তাদ মোল্লা মাহমুদ, মনে আছে তো? প্রথম ছাত্র।